বাংলাদেশ জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটনের বিরুদ্ধে ওঠা খেলোয়াড়দের ধর্ষণ ও জোর করে গর্ভপাত করানোর অভিযোগ আমলে নিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। তার বিরুদ্ধে মামলা ও শাস্তি হওয়া উচিত বলে মনে করে সংস্থাটি। জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের নানা অপকর্ম নিয়ে ডিবিসি নিউজের ধারাবাহিক প্রতিবেদন প্রকাশের পর তদন্ত কার্যক্রম শুরু করেছে ক্রীড়া মন্ত্রণালয়। ইতোমধ্যে ভুক্তভোগী দুই খেলোয়াড়ের সাক্ষ্য নেওয়া হয়েছে। এর মধ্যে বিষয়টিকে আমলে নিয়ে ক্রীড়া পরিষদকে চিঠি দেয় জাতীয় মানবাধিকার কমিশন। বৃহস্পতিবার কমিশনের উপপরিচালক এম রবিউল ইসলাম স্বাক্ষরিত এই চিঠিতে বলা হয়, বাংলাদেশ জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটনের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা অত্যন্ত ঘৃণিত ও মানবাধিকারের চরম লঙ্ঘন। তাই এই ঘটনার তদন্তপূর্বক অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে একটি প্রতিবেদন জাতীয় ক্রীড়া পরিষদকে বারোই জুনের মধ্যে জাতীয় মানবাধিকার কমিশনের কাছে জমা দিতে বলা হয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।